আমার যুবক ভাইরা, কথাগুলো শোনো, দেখো আল্লাহ কি সুন্দর করে আমাদেরকে বানিয়েছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচেয়ে সুন্দর সুরত, সবচেয়ে সুন্দর স্ট্রাকচার দিয়ে মানুষ বানিয়েছেন কে? মানুষ ছাড়া পৃথিবীতে আর কোনো সৃষ্টি এত সুন্দর করে আল্লাহকে সাজদা দিতে পারে না। আমাদেরকে সাজদা দেওয়ার উপযোগী করে বানানো হয়েছে। আপনাদের বাড়িতে গরু ছাগল থাকলে আপনারা বাড়িতে গিয়ে গরু ছাগলকে আমাদের মতো পিটাইয়া সাজদা দেওয়ানোর চেষ্টা করেন তো, পারবেন? গরু ছাগল যদি আমাদের মতো সাজদা দিতে যায়, হাঁস মোরগ কিংবা যা আছে যত প্রাণী, এই গাছপালা তরুলতা থেকে নিয়ে শুরু করে আল্লাহর যে কোনো সৃষ্টি, মানুষ ছাড়া অন্য কোনো সৃষ্টি মানুষের মতো রুকু দিতে পারবে? মানুষের মতো সাজদা দিতে পারবে না। মানুষকে আল্লাহ সাজদা দেওয়ার মতো করেই বানিয়েছেন, গরু ছাগলকে ওইভাবে বানানো হয় নাই। সুতরাং যে মানুষ মানুষ হয়েও আল্লাহরে সাজদা দিল না, ওই মানুষ আর গরু ছাগল পশুর মধ্যে তো কোনো পার্থক্য থাকলো না। আপনাকে সাজদা দেওয়ার জন্য বানানো হয়েছে ভাই, সাজদা দেন। নামাজ সফলতার চাবি, নামাজ ছাড়া জান্নাতে যেতে পারবেন না আপনি। আমার যুবক ভাইয়েরা, আজান হয়ে গেলে সবার আগে মসজিদে দৌড়াও। নামাজ যে ছেড়ে দিচ্ছেন আপনি, কিভাবে ছেড়ে দিচ্ছেন? যে কোনো সময় তো আপনার মউত হয়ে যেতে পারে।